সেরকম।
ওই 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 গান আমরা আমরা খামু আর আপনাদের লগে আম মাখার যে দৃশ্যগুলা ওগুলো আমরা করে দেয়ামু। ওই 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 গান আমরা ওই ওই ভাই আমগুলো অনেক মিষ্টি। ওই এটা পাকা আছে, এটা পাকা কাঁচা আম কাঁচা সবাই আম পাইলা নিলাম। আমরা চাচা বাতিজা বাগিনা সবাই মিলি সব সময় মজা করি আম খাই। আজও আমরা মজা করি আম পাই লইলাম আর আমরা খামু আর আপনাদের লগে আম মাখার যে দৃশ্যগুলা ওগুলো আমরা করে দেয়ামু। কিন্তু দুই তিনটা কাঁচা কলা লইবি নি? হ্যাঁ, কলা পাতার বগা, কলা পাতার বগারা বরক নিছি আমরা, কলা পাতা নিছি। এটারে আমরা সুন্দর করি এখন এটারে ধুয়ে এটার উপর আমরা আমগুলা মাখমু, আম মাখে আম খামু। এই গরমে, তীব্র গরমের ভিতরে এই আম মাখাটা একটা অন্যরকম মজা। মরিচ না হইলে ওই আম খাইয়া মজা নাই। দেখি কাঁচা মরিচ আছে কিনা একটু খুঁজি দেখি। এ আছে একেবারে কচি কচি। কাঁচামরিচ নিলাম আঙ্গো দালাবাইয়ের খেতে তুন এই কাঁচামরিচ আর গুঁড়া মরিচ আর রসুন বাটা ইত্যাদি দিয়ে এখন আম মাখা হইব। আমরা দেখা দিচ্ছি কিভাবে আম মাখি খাই আমরা এই গরমের ভিতরে। বুঝতেই তো পারতেছেন যে রোদ। গুঁড়া মরিচ, রসুন বাটা, তারপর হইলো আপনার লবণ, কাঁচামরিচ। আমার আমার কাকা কাটতেছে। হ্যাঁ, সবাই আম খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যালো, কি বাতি আম খাবে নাকি? কেমনে খাবে? মজা করি খাবে? হ্যাঁ, চাকুম চুকুম লাগে মরিচ লাগে। গরম মাত্রা কাটবো শুরু করছে।
অমৃত।
অমৃত জব্বর এসে গো।
সাড়ে নি সাত হয়েছে আনো আন
হ্যাঁ বা কেমন
সেরকম।
সেরকম হয়েছে।
কোন Zihad ব্লগকে
Zihad ব্লগকে শেয়ার দিবা সবাই, শেয়ার লাইক এন্ড কমেন্ট জানাবা,
হ্যাঁ শেয়ার এন্ড লাইক দিবেন, কই দেন। হুম
হুম, সাপোর্ট করবে না কইদেন।
সাপোর্ট করিও সবাই।
হ্যাঁ বলেন বলেন, খাই কেমন লাগবে বলেন,
হুম
সেরকম
দাদু বলো।
সেরকম।
কিরকম?
অমৃত।
হুম
বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিলাম।
সেরকম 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 লাগছে।
মুখটা ভালো লাগছে রে। হুম, এটা ওটা এটা ওটা এটাই তো বাইরে বল।
হুম, ওটা উড়া। হুম।
হুম হুম দেন দেন দিলাম। হুম, রসুনের দিয়ে আছে তো।